হেই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ রবিবার, আজ আমি বানাচ্ছি আলু ভাজা, পটল ভাজা আর ভাত, ব্যাস। আর আমার পায়ের মধ্যে কুনি বসেছিলো, তাই মাছের মাথা মেরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে কুনিটা কমে যায়। আমার মা বলে যে মাছি মারে কুনি মাথা ঢুকাই দিলে তাহলে সারে যায়। তবে এখন চুল কাটতে যাবো। এখন এই তো সেলুন দোকানে চলে এসেছি, চুল টুল কেটে স্নান করে। আর পিসি এদিকে হচ্ছে শুনতে পারবে তোমরা এখন। আর এদিকে হচ্ছে নাচ হচ্ছিলো আমাদের এখানে প্রোগ্রামের জন্য, তো সেইখানে প্রোগ্রাম দেখতে গেছিলাম, তার জন্য সেখানে নাচ দেখতে ভালো হয়েছিল ওদের নাচটা। পঁচিশে জুন পঁচিশে নাচ দিল সবাই ডান্স হয়েছিল পায়ে হচ্ছে পিসি পারফরমেন্স করছে, কিন্তু ভালো পারফরমেন্স।
মোর ঢাকের ডাঙ্গে তুই নাচে কি তুই ঠাঙ্গে, মোর ঢাকের ডাঙ্গে তুই নাচে কি তুই ঠাঙ্গে, মোর সুন্দরী দুলিয়া হেলিয়া দুলিয়া নাচে কোমর ঢুলিয়া, আর হেলিয়া দুলিয়া নাচে কোমর ঢালিয়া।
এই যে প্রোগ্রাম হচ্ছিল রূপশ্রী দাস, সেও ভালো হয়েছিল, আমাদের সঙ্গে মেয়ে রূপশ্রী, দারুণ হয়েছিল। এদিকে একটা পুচকু ভাই আমার, পুরো কিউট ভাইটা, একটু যে কার্টুনের ওই জন্য এটাও ভালো লাগছিল। রাতে ছিল সেওই আর রুটি বানিয়েছিলাম, তো সেটা খেয়ে ডিনারটা কমপ্লিট করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। যে নিজে খেয়ে নিচ্ছে এখন। So bye, tata, next for another video.